বয়স বাড়ে, মাটির রাস্তা পাকা রাস্তা হয়, নদী দিয়ে অনেক জল গড়ায়, আবহাওয়ার পরিবর্তন হয় প্রতি বছর, সরকার বদলে যায়, সব হয় সব, শুধু বদলায় না পার্লে জি বিস্কুটের দাম পাঁচ টাকা। কিভাবে পাঁচ টাকায় মেলে পার্লে জি বিস্কুট? কিভাবে শুরু হয়েছিল পার্লেজির যাত্রা? মাত্র পাঁচ টাকাতেও পার্লেজির এই সাফল্যের পিছনে রয়েছে অতি সাধারণ পরিকল্পনা ও কার্যকরী ব্র্যান্ডিং। এমনটাই মনে করেন কে জানেন? স্বয়ং পার্লেজির প্রতিষ্ঠাতা মোহনলাল দয়াল। উনিশশো আঠাশ সালে মুম্বাই থেকে যাত্রা শুরু হয়েছিল পার্লেজির। লজেন্সের ব্যবসা থেকে শুরু করেছিলেন মোহনলাল দয়াল। সেই সময় লজেন্স বিক্রি করতে গিয়ে মোহনলালের নজরে আসে ব্রিটিশরা চায়ের সঙ্গে বিস্কুটই খান। বিস্কুট পৌঁছেছিল সেই সময় অভিজাত ভারতীয়দের ঘরে, কিন্তু চা বিস্কুটের স্বাদ থেকে বঞ্চিত ছিল মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষেরা। সেই থেকেই শুরু। উনিশশো আটত্রিশ সালে মোহনলাল লজেন্স থেকে বিস্কুটের ব্যবসা শুরু করেন। পার্লেজির জি শব্দের মানে জানেন? জি মানে গ্লুকোজ। এই প্রচারেই পার্লেজির জনপ্রিয়তা বাড়তে থাকে। সময়টা স্বদেশী আন্দোলনের সময়। কম পয়সায় এই বিস্কুটটি তখন ভারতীয়দের কাছে দিন নামচা হয়ে ওঠে। কম পয়সায় পুষ্টিকর যাকে বলে। ব্যবসা বাড়তে থাকে। স্বাধীনতার পরেও পার্লে জি হয়ে ওঠে আমজনতার চোখের পার্ট। কিন্তু উনিশশো ষাট সালে প্রবল ধাক্কা, কড়া প্রতিযোগিতার মাঝে পড়ে যায় পার্লে জি। বাজারে আসে ব্রিটানিয়া সংস্থার নতুন বিস্কুট। প্যাকেজিং বদল করে পার্লে জি। ছোট চুলের একটা বাচ্চা মেয়ের ছবি প্যাকেটে দেওয়া হয়। মেয়েটি পার্লেজির আইকন বা পরিচিতি হয়ে ওঠে। জি ফর গ্লুকোজের বদলে জি ফর জিনিয়াস বলে প্রচার শুরু হয়। এখানেই শেষ নয়, বাজারে চলতি বিস্কুটের দাম বাড়তে থাকলো। অপরিবর্তিত থেকে গেল শুধু পার্লে জি বিস্কুটের দাম। তাতেই বাজিমাত আবার। উনিশশো চুরানব্বই সাল অবধি পার্লেজির ছোট প্যাকেটের দাম ছিল মাত্র তিন টাকা। দু হাজার একুশ সাল অবধি এই দাম একই ছিল। দু হাজার তেইশ সালে দাঁড়িয়েও মাত্র পাঁচ টাকায় পার্লেজির পঞ্চাশ গ্রামের প্যাকেট পাওয়া যায়। এখন পার্লেজির অধীনে রয়েছে আরও তিনটি ব্র্যান্ডের বিস্কুট। ভাবলে অবাক হবেন, দু হাজার আঠারো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে আট হাজার কোটি টাকার পার্লে জি বিস্কুট বিক্রি হয়েছে ভারতে। কম দামে পুষ্টিকর এবং স্বাদযুক্ত বিস্কুট। এই মিথ ভেঙে আজও এগিয়ে চলেছে পার্লে জি। তো বন্ধুরা, এরকমই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমই ইনফরমেশন নিয়ে হাজির হতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাবা মাকে ভালোবাসবেন।